হ্যালো বন্ধুরা, এত মানুষ দেখে ভয় পাওয়ার কিছু নাই। আসলে এখানে ওরা মিছিল মিটিং কোনো কিছুর জন্যই বের হয় নাই। ওরা বের হইছে যে এখানে একটা ফুটবল স্টেডিয়াম আছে, তো সবাই গেছিল ফুটবল খেলা দেখতে, তো যার কারণে খেলা এখন শেষ, তো সবাই এখন বের হইতাছে। আমি অবশ্য বাসে যাইতেছি Soho road, যেখানে নাকি মহিলাদের টাকা খরচ করার জায়গা, সেই Soho road আমি আজকে যাইতেছি। তো বাসে বইসা রইছি, তো জ্যামে পইড়া রইছি। এই যে মানুষগুলি এইভাবে যাইতেছে এখন। আর বুঝলাম না একটা ট্রাক এখানে বিল্ডিং এর উপরে কোন কারণে এখানে রেখে দিছে, আমি কিছুই বুঝলাম না।
তো আমি এখন সোহো রোড যে আসছি, তো সোহো রোডের যে ফুটপাতের যে রাস্তাগুলি সেগুলি আমি আপনাদের ফুটপাত বসে এখানে, মানে যার যার দোকানের সামনে সে সে এরকম আর কি ইয়ে নিয়ে বসে,
তো আমি এখন এসে পড়লাম সহো রোডের Soho road, যেটা হচ্ছে Birmingham-এ অবস্থিত, মহিলাদের টাকা খরচ করার জায়গা। তো আমার সাথে থাকেন, Soho রোড আসলে মহিলারা কিভাবে টাকা খরচ করে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো।
এরকম আর কি প্রত্যেকটা দোকানের সামনে যার যার দোকানের সামনে এসে এসে বাহিরেও মালপত্র রাখে। এই যে দেখেন, এই জুতার দোকান, তো জুতার সামনে রাখছে। আর এটা হচ্ছে একটা মানে নর্মাল গ্রোসারি শপ, তো এটার মধ্যে ফল টল সামনে রাখছে। প্রত্যেকটা যার যার দোকানের সামনে এসে এসে আর কি রাখে। তো এই তো একটা কাপড়ের দোকান, মানে এটা হলো মেনলি যেটা হয় যে কাপড় চোপড়ের দোকানটাই এখানে বেশি থাকে। আর মানুষ কাপড় চোপড় গয়না কাঠি এগুলি কিনতেই আসলে এখানে আসে। মহিলাদের জন্য এই Soho রোডটা হইলো খুব পছন্দের একটা জায়গা, যে সব জুতার দোকান এদিকে। 10 টাকা করে দিছে, খুব সস্তায় তো দিছে, দেখা যাইতেছে। 10 পাউন্ড মানে অনেক সস্তা। বাংলাদেশে 10 পাউন্ড মানে এক পাউন্ডে আপনার 160 টাকা এখন পাওয়া যায়। তো 10 পাউন্ড মানে আসলে খুবই সস্তা এখানে গয়নার এগুলি। তো Soho রোড যে মেনলি যে ব্যাপারটা হয়, যে মেনলি যে ব্যাপারটা গয়নাগাটি জামা কাপড় এগুলি মানুষ এখানে আসে। আর সবচেয়ে বড় কথা অনেক আছে যে অন্যান্য দেশ থেকেও এখানে আর কি অর্ডার কইরা এখান থেকে আর কি কাপড় চোপড় নেওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখন চলে আসলাম হচ্ছে Soho রোড, Soho রোডের একটা কাপড়ের দোকানে। তো আজকে আমি দেখাবো যে কি মানে কেমন কাপড় চোপড় এখানে পাওয়া যায়। আর মেনলি যেটা যে এখানে মানুষ আসে কাপড় চোপড় কিনতে, থ্রি পিস, শাড়ি এইসবের দোকান মেনলি এখানে বেশি পাওয়া যায়, যেটা থ্রি পিস, লেহেঙ্গা এই জাতীয় পোশাকগুলি এখানে বেশি পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখাই, আমি একটা শপের মধ্যে ঢুকলাম, এই শপটা আমি আপনাদেরকে দেখাই যে কি ধরনের পোশাক এখানে পাওয়া যায়। তো এখানে মূলত যে এমনও হয় যে ব্রাইডাল কাপড় চোপড়গুলি এখান থেকে আর কি অন্যান্য দেশ থেকে অর্ডার করেও আর কি এখান থেকে নিয়ে যায় মানুষ।
দেখেন প্রত্যেকটা ড্রেস আসলে। আর যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে ওরা নিত্যদিনের যে নিত্য নতুন পোশাকগুলি আছে ওরা এগুলি এখানে আর কি সব সেল করে। তো এমনও হয় যে বাংলাদেশ থেকেও এখানে অর্ডার করে, এই মানে এটা হচ্ছে ইংল্যান্ডের এই Soho road থেকে এখানে আর কি অনলাইনে অর্ডার করে এখান থেকেও আর কি কাপড় চোপড় মানুষ নিয়ে যায়। আর এক একটা মানে সবসময় এখানে লেটেস্ট পোশাকগুলি এখানে পাওয়া যায়, যেটা আমি দেখি যে সব লেটেস্ট পোশাকগুলি এখানে পাওয়া যায়। আসলে এত সুন্দর ড্রেস দেখে আসলে নিজেকে কন্ট্রোল করে রাখাটা একটু বেশি কঠিনই হয়ে যায়। যে আমি যেহেতু একটা মেয়ে মানুষ, তো মেয়ে মানুষ এত সুন্দর সুন্দর ড্রেস দেখা নিজেকে কন্ট্রোল করা যায় না। এক একটা থেকে এক একটা ড্রেস আসলে এখানে মানে অন্যরকম সৌন্দর্য। এই সাইডটা চলে আসলাম, এখানে হচ্ছে সব ব্রাইডাল পোশাক। এই সাইডটা সব বিয়ের পোশাক আশাক সবকিছু পাওয়া যায়। কেউ যদি বিয়ে করেন নতুন, এখান থেকে নিয়ে যাবেন। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই ড্রেসটা দেখতে পাইতেছেন, এই ড্রেসটা খুবই সুন্দর। আসলে এখানে মানে খুবই সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, যেটা নাকি মানুষ পিপল খুবই কিনে। কিন্তু এখানে যে ব্যাপারটা সেটা হলো যে সচরাচর এই ড্রেসগুলি এখানে পরা যায় না, মানে সচরাচর এই ড্রেসগুলি এখানে পরা যায় না, কেন এখানে প্রচুর ঠান্ডা। তো ঠান্ডার কারণে এখানে আসলে পোশাকগুলি তেমন একটা পরা হয় না, পরা যায় না। কিন্তু তারপরেও মানুষ আসলে প্রচুর কিনে, প্রচুর আর কি কাপড় চোপড় কিনে এখানে। এই শপটার নাম হচ্ছে আরিয়া। এটার মধ্যে শত সুন্দর সুন্দর মানে কাপড় চোপড়, ব্রাইডাল কাপড় চোপড় সব পাওয়া যায়। তো আমি চলে আসছি আরেকটা শপের মধ্যে, যেখানে নাকি খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল কাপড় চোপড় পাওয়া যায়, পার্টি ড্রেস, ব্রাইডাল যে কাপড় চোপড়গুলি এগুলি পাওয়া যায়। তো আমি এখন আপনাদেরকে এটা দেখাবো যে কতটা সুন্দর এবং কতটা এখানে অবশ্যই এক্সপেন্সিভ, যেগুলি বেশি সুন্দর সেগুলি অবশ্যই এক্সপেন্সিভ। তো আমি আপনাদেরকে কিছুটা আর কি চিপ ড্রেসের মধ্যেও দেখাবো, আর কিছুটা আর কি যেগুলি নাকি অনেক বেশি দামি সেগুলিও দেখাবো। তো আমার পিছনে যেটা দেখতে পাইতেছেন এটা খুবই সুন্দর এই ড্রেসগুলি, মানে ক্যামেরা আমি তো আপনারা যেটা বলছি যে আমি একটা নর্মাল ক্যামেরা দিয়ে আসলে ব্লগগুলি বানাই, তো আসলে রিয়েল লাইফে এটা যে কতটা সুন্দর সেটা আর কি না দেখলে, রিয়েল লাইফে না দেখলে বোঝা যাবে না। তো দেখেন কতটা সুন্দর, মানে মানুষ যে মানে পয়সা আর্ন করে, আসলে আর্ন করার পরে যে কোথায় খরচ করব মহিলারা, আসলে এগুলি না দেখলে বোঝা যায় না যে মহিলাদের শখের কোনো শেষ নাই। আর আমাদের যে আমাদের দেশের, স্পেশালি আমাদের দেশের যে হাজবেন্ডরা, তাদের মানে এটাই মনে হয় স্বপ্ন থাকে, বউরে সুন্দর সুন্দর আর কি কাপড় চোপড় পরাইবো, এটা তাদের একটা স্বপ্ন থাকে। এই জন্য হয়তোবা মহিলারা আর কি এত কাপড় চোপড় কিনে, এত মানে দাম দিয়া ড্রেস কিনে, তারপর আর কি তাদের কাছে মানে এটা বিরক্ত লাগে না, তারা ঠিকই কিন্তু কিনে দেয় এত দামি দামি এত সুন্দর কাপড়। মানে তাদের একটা, আমাদের দেশের হাজবেন্ডদের যেটা হয় যে তাদের যদি সাধ্য থাকে তাহলে কখনোই তারা আর কি বলে না যে না সেটা তোমাকে কিনে দিব না, এই কথাটা তারা কখনোই বলে না। তো এই ড্রেসটা দেখেন কতটা আর কি সুন্দর। প্রত্যেকটা ড্রেস আসলে মানে এক একটা থেকে এক একটা মানে খুবই সুন্দর। তো এই জন্য মানে Soho রোডটা মানে সবাই এটা খুবই পরিচিত যে এখানে মানুষ মেয়েদের কাপড় চোপড় ড্রেসের জন্য এটা বিখ্যাত। মানুষ যে কোনো পার্টি ওকেশনে আসলে এই ধরনের ড্রেসগুলি কিনে। আর এটা হচ্ছে গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলারি। এটার মধ্যে আপনি কেউ যদি গোল্ড এবং ডায়মন্ড কিনতে চায় এই শপটার মধ্যে কিনতে পারবে। মানে মহিলাদের টাকা খরচ করার জায়গা এটা। তো আমি আস্তে আস্তে এখন আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন একেবারে বিকাল হয়ে গেছিল। সকাল সকাল বের হইলে হয়তো বা সান থাকতো, এখন রোদটা চলে গেছে, যার কারণে ভিডিওটা অনেক সব আসলে বন্ধ হয়ে গেছে। আর আজকে অনেক বৃষ্টি ছিল, আজকে খুবই ঝুম বৃষ্টি। আমি ঝুম বৃষ্টির কারণে আছে না যে দুপুর টাইমে যে একটু বের হবো সেটারও আমার কোনো সুযোগ ছিল না। ক্যামেরায় কেমন আসতেছে ভিডিওটা আপনারা পরিষ্কার দেখতে পারবেন কিনা সেটা আমি জানি না, আসলে একটু অন্ধকার হয়ে গেছে সেজন্য আমি আসলে দুঃখিত। তো এই যে দেখেন এটা আরেকটা অবশ্য মেয়েদের আর কি কাপড় চোপড়ের সব ব্রাইডাল সব পার্টি ড্রেসগুলি এখানে পাওয়া যায়। যত দামি নর্মাল ড্রেস অবশ্য এখানে কম, সব পার্টি ড্রেসই এই সব মানে এই শহরটার মধ্যে বেশি। আর এটা আরেকটা শপ, এখানে সেল দেওয়া হয়েছে, এখানে শাড়ির দোকান মানে শাড়ির জন্য এটা। তো এটা হচ্ছে ট্র্যাডিশনাল বুটিক এই শপটার নাম। সো এই তো। আর এইখানে বাহিরেও দেওয়া হয়েছিল যে দোকানের প্রত্যেকটা দোকানের সামনে তার নিজস্ব আর কি সবকিছু দেওয়া হয়, কিন্তু এখানে একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে আর কি পলিথিন দিয়া সব ঢাইকা রাখা হয়েছে। তো আমি এখন একটা মানে কসমেটিক্সের গয়নার দোকানে ঢুকলাম, সরি মানে একটা গয়নার দোকানে ঢুকলাম যে কি পরিমাণ গয়না যে এরা সেল করে আর কি পরিমাণ মানুষ কিনে। দেখেন কি সুন্দর সুন্দর প্রত্যেকটা, আমি সব ব্যাক ক্যামেরায় দেখাই।
সো এখানে সবগুলি যেগুলি নাকি সব মানে লেটেস্ট মডেল এগুলি এখানে পাওয়া যায়। মানে ইন্ডিয়াতে তো নর্মালি ইন্ডিয়ান যে গয়নাগুলি নর্মালি আমরা আর কি উন্নত মানের পাই, যেটা নাকি লেটেস্ট সেটা পাই। আর এখানে হচ্ছে যেটা নাকি যে আরও মানে একদম নতুন যেটা বের হয় সেটা আমরা এখানে আর কি কিনতে পাই। একদম নিউ মডেলটা প্রথমে এখানে আসে, এখানে সবচেয়ে আগে আসে ইন্ডিয়া থেকে। So I ask you one question, sister. Can you tell me which country this, all of them, which countries come from?
These all products are from India. Yeah, and you can show that all. And there are many more designs, different colors and different quality as well.
Okay, and how much is price this?
On the price are different.
Around how much?
Like we have starting price from like 25 to above 500 as well, and we have like 5 pound, 10 pound as well. It's all are different. Like
Yeah. And what are you doing here?
Oh, I'm doing customizing. Do you know sometimes the beads are different and the customers like pink and like the dead designs, and we have to cut off that beads and we are adding that another beads.
So that means customer order you that how they want, how.
Yeah. Yeah. Like do you know the customer like that design, yeah, and the beads is like another color, but they want instead of mint color they want pink, and we just remove the mint one and we just add the pink one.
Oh yeah.
Like that. You can have a look.
Like that.
Yep.
So here you putting other thing, yeah?
Yeah, we are doing customization, like we are doing. So what we have, we do customization of everything.
Oh yeah. Like this thing, you can change it.
Yeah, we can change the beach.
Like You can change the beach. This called beach, yeah?
Yeah. Beads means that beads.
Okay. If customer want that another type, another design, so you just
Not design. Like do you know the if the customer wants pink instead of that cream color, We just cut off the that one and we add that pink color instead of that.
yeah. Yeah. Thank you so much to talk with you.
No worries. Thank you.
তো এখানে যে কানের দুলগুলি আছে এগুলি কিন্তু সবগুলি 5 পাউন্ডের মধ্যে, 5 পাউন্ড থেকে শুরু হয়। নর্মালি বেশিরভাগই 5 পাউন্ড, 5 পাউন্ড থেকে 8 পাউন্ডের মধ্যে এই কানের দুলগুলি আসলে পাওয়া যায় সবগুলি।
কত কত দোকান, কত মানে কাপড় চোপড়ের দোকান, আসলেই মানে এত কাপড় চোপড় দেখে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তবে একটা জিনিস কি, এখানে যদি আপনারা কিছু কিনতে চান অবশ্যই Soho রোড আসবেন, ইংল্যান্ডের Soho রোড। আর যদি কেউ ভালো উন্নত মানের কাপড় কিনতে চান অবশ্যই Soho রোড আসবেন। এটা আসলে কাপড় চোপড়ের জন্য আর কি খুবই বিখ্যাত একটা জায়গা। সব পার্টি ড্রেস আর হইছে মানে বিয়ের ওয়েডিং ড্রেস এখানে পাওয়া যায়।
বিভিন্ন বিভিন্ন টাইপের ইয়া আছে দোকানপাট এখানে। তবু আমি অবশ্য সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এখানে, তো অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে আসলে এখন। শাড়ি চুড়ির দোকানে আইসা যে মানে এইভাবে চলে যাব না কিনা সেটা মন মানে না, আসলেই মন মানতেছে না, আসলে কিছু করার নাই। এখন আজকে আমি প্রস্তুতি নিয়ে আসি নাই আসলে কোনো কিছু কেনার জন্য, জাস্ট আসছি যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করব সেজন্য আসছি। আসলেই খুব সুন্দর দেখার মতো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা? সসে কেমন লাগলো? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার।